স্টুডেন্টস, আশা করি প্রত্যেকে ভালো রয়েছো। আমার চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হলো চতুর্থ শ্রেণী বৃত্তি পরীক্ষা 2016-তে বিজ্ঞানে যে কোশ্চেন পেপারটা হয়েছিল, তো সেই কোশ্চেন পেপারটা আজকে আমরা এই ভিডিওতে সলভ করব। তো সবার প্রথমে বলি, যারা আমার চ্যানেলে নতুন তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। ভিডিওটা অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, যদি কোনো সমস্যা হয় অবশ্যই তোমরা কমেন্টস করো। তো আলোচনাটা আমরা শুরু করব। দেখো, তোমাদের বিজ্ঞান পরীক্ষাটা হবে হচ্ছে 50 নম্বরের, সময় থাকবে 1 ঘন্টা 30 মিনিট। তো আমরা শুরু করছি। 1 নম্বরে কি বলছে, শূন্যস্থান পূরণ করো, যে কোনো 5টা, 1 নম্বর করে 5টা করতে হবে। 5 নম্বর ফার্স্টেরটা বলছে 1-এর ক, সব খাবারের উৎস হলো ড্যাশ। এটা কী হবে? সব খাবারের উৎস হচ্ছে প্রাণী। ঠিক আছে, সব খাবারের উৎস হচ্ছে প্রাণী। নেক্সট বলছে শিমুল গাছ থেকে আমরা ড্যাশ পাই, শিমুল গাছ থেকে আমরা তুলো পাই। নেক্সট বলেছে গ্যাস ড্যাশ পড়ে, তো গ্যাস খুব দ্রুত ছড়িয়ে পড়ে। তারপরে আছে খালি চোখে দেখা যায় না এরকম প্রাণীদের দেখতে ড্যাশ যন্ত্র লাগে। তাহলে খালি চোখে দেখা যায় না এরকম প্রাণীদের দেখতে কিন্তু অনুবীক্ষণ যন্ত্র বা মাইক্রোস্কোপ লাগে। নেক্সট বলেছে ড্যাশ গাছে কোনোদিন জল দিতে হয় না, এটা হবে ক্যাকটাস গাছে কোনোদিনও জল দিতে হয় না। তারপর বলছে যে সুষম খাবারের মধ্যে মূলত ড্যাশ ধরনের খাবার থাকে, সুষম খাবারের মধ্যে মূলত 4 ধরনের খাবার থাকে। ঠিক আছে, চলে আসছি 2 নম্বরে। বলছে ভুল সংশোধন করো, যে কোনো 5টা করতে হবে, 1 নম্বর করে 5টা করতে হবে, 5 নম্বর। 2-এর ক বলছে সব জায়গায় বাতাসের উপাদানগুলি একই পরিমাণে থাকে, এটা ভুল, বিভিন্ন জায়গায় উপাদানগুলো বিভিন্ন রকমের হয়। ভুলটা সংশোধন কিন্তু তোমরা লিখে দেবে সেন্টেন্সটা। ঠিক আছে, খ নাম্বার চলে আসছি। বলছে লোহার পেরেক একটি পদার্থ আর লোহা হলো একটি বস্তু। তাহলে এখানে তো ভুল রয়েছে, কি হবে না লোহার পেরেক হলো একটি বস্তু আর লোহা হলো একটি পদার্থ। নেক্সট আছে সজারুর পায়ে কাটা নেই, তো এটা হবে, এটা সজারুর পায়ে কাটা আছে। তারপর বলছে ডোরো একটি পশু, এটা হবে ভুল, ডোরো একটি পাখি। নেক্সট আছে গ্যাসের ভর নেই, এটা হবে গ্যাসের ভর আছে। তারপর হচ্ছে ব্যাঙেদের খাবার হলো ঘাস, ব্যাঙেদের খাবার হলো পোকামাকড়। চলে আসছি 3 নম্বরে, বলছে যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও, 2 নম্বর করে 5টা প্রশ্ন করতে হবে, 10 নম্বর থাকবে। 3-এর ক বলছে ভিজে কাপড় রোদ্দুরে রাখলে কাপড়টা শুকিয়ে যায়, জলটা কোথায় যায়? তা দেখো, ভিজে কাপড়টা যখন আমরা রোদ্দুরে রাখি না, তখন সেই জলটা সূর্যের তাপে বাষ্প হয়ে কিন্তু আকাশে উঠে যায়। নেক্সট বলছে কানায় কানায় জল ভর্তি একটি গ্লাসে এক টুকরো পাথর ফেললে কি হবে আর কেন? তাহলে কানায় কানায় ভর্তি একটি গ্লাসে যদি আমরা এক টুকরো পাথর ফেলি, তাহলে সবার প্রথমে হচ্ছে কি না জলটা উপচে পড়ে কিছুটা জল মাটিতে পড়বে। তার কারণ হচ্ছে পাথর হলো একটি পদার্থ, একটি বস্তু, সরি একটি বস্তু, যেটা গ্লাসে রাখলে তার আয়তনের সমান পরিমাণ জল বাইরে পড়ে যাবে। তার কারণ যেহেতু গ্লাসটা পুরোপুরি ভর্তি ছিল। তাহলে আমরা কি বলবো যে যেহেতু পাথর হলো একটা বস্তু, সেহেতু পাথরটা ফেললে তার আয়তনের সমান জল অপসারিত হয়ে যেহেতু গ্লাসটা কানায় কানায় ভর্তি, তো সেই কারণে বাইরে পড়ে যাবে।
নেক্সট বলছে সব সাপ মেরে ফেললে কী হবে? সব সাপ মেরে ফেললে পৃথিবী থেকে সাপ বিলুপ্ত হয়ে যাবে এবং পোকামাকড়, ব্যাঙ এদের উৎপাত উপদ্রব আর কি বেড়ে যাবে। নেক্সট বলছে শিরদাঁড়া নেই এমন দুটি প্রাণীর নাম লেখো। তাহলে শিরদাঁড়া নেই এমন দুটো প্রাণী হলো কেঁচো আর কেন্ন। নেক্সট বলছে গিরগিটি নিজের রং বদলায় কেন? গিরগিটি আত্মরক্ষার কারণে নিজের রং বদলায়। নেক্সট হচ্ছে শরীরের সবচেয়ে কঠিন অংশ কি? শরীরের সবচেয়ে কঠিন অংশ কোনটা? দাঁত শরীরের সবচেয়ে কঠিন অংশ। তারপর বলছে চারের দাগে যে কোনো 5টা প্রশ্নের উত্তর দাও, 3 নাম্বার করে 5টা করতে হবে, 15 নাম্বার। চারের ক বলছে কাজ করার শক্তি আমরা কোথা থেকে পাই, কিভাবে পাই? তাহলে কাজ করার শক্তি আমরা পাই কিন্তু খাবার থেকে। কিভাবে পাই? আমরা যে খাবার পাই, খাবার খাই আর কি, সে খাবার থেকে আমাদের শরীরে শক্তি উৎপন্ন হয়। খাবারের মধ্যে যে সমস্ত উপাদানগুলি, গুণগত উপাদান থাকে সেগুলো থেকেই কিন্তু আমরা শক্তি পাই। নেক্সট বলছে বাতাসের তিনটি উপাদানের নাম লেখো। উত্তর হবে বাতাসের তিনটি উপাদান হলো নাইট্রোজেন, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড ইত্যাদি। তারপর বলছে বরফ থেকে যে ধোঁয়া বেরোতে দেখা যায় তা আসলে কি? তাহলে বরফ থেকে যে ধোঁয়া বেরোতে দেখা যায় সেগুলো আসলে জলীয় বাষ্প। হ্যাঁ, বরফটা যখন পরিবেশের মানে আমাদের পরিবেশের উপর রাখা হয় তখন পরিবেশের মধ্যে যে বাতাস আছে সেই বাতাসের সংস্পর্শে এসে বরফটা গলতে থাকে এবং তার থেকে সেই ধোঁয়াটা নির্গত হয়। নেক্সট বলছে দৌড়ানোর সময় আমরা জোরে জোরে শ্বাস নিই কেন? আমরা যখন দৌড়াই তখন আমাদের শরীর থেকে প্রচুর পরিমাণে হচ্ছে অক্সিজেন নির্গত হয়। প্রচুর পরিমাণে অক্সিজেন বেরিয়ে যাওয়ার ফলে সেই অক্সিজেনের ঘাটতি পূরণ করতে কিন্তু আমরা জোরে জোরে শ্বাস নিই। নেক্সট বলছে কী করলে ফুসফুস ভালো থাকে? তাহলে ফুসফুস ভালো রাখা হচ্ছে প্রতিদিন আমাদের নিয়মিত জল পান করতে হবে, প্রচুর পরিমাণে খাবার খেতে হবে, তারপরে হচ্ছে ব্যায়াম করতে হবে, হাঁটতে হবে। এই কারণে এগুলো করলে কিন্তু শরীরে ফুসফুসটা ভালো থাকবে। তারপর বলছে খাবার তৈরি করার জন্য উদ্ভিদের কী কী দরকার, সেগুলো কোথা থেকে পাওয়া যায়? তাহলে খাবার তৈরি করার জন্য উদ্ভিদের দরকার হচ্ছে জল, আলো, বাতাস। এগুলো সব কটাই আমরা পাই হচ্ছে পরিবেশ থেকে। নেক্সট চলে আসছি 5 নাম্বারে। 5 নাম্বারে কী বলছে? যে কোনো তিনটে প্রশ্নের উত্তর দাও। 5 নাম্বার করে তিনটে প্রশ্ন করতে হবে, 15 নাম্বার। প্রাণীদের সংরক্ষণ করা বলতে কি বোঝায়, কিভাবে সংরক্ষণ করা হয়? তা দেখো প্রাণীদের সংরক্ষণ বলতে কি বোঝায়? যে যে সমস্ত প্রাণী লুপ্ত হয়ে যাচ্ছে বা বিলুপ্তির পথে সে সমস্ত প্রাণীকে বিভিন্ন জায়গায় যেসব বিভিন্ন জায়গায় যে সংরক্ষণ করা হয় সেগুলোকে বলা হয় প্রাণী সংরক্ষণ। কীভাবে সংরক্ষণ করা হয় না বিভিন্ন চিড়িয়াখানা, পশুরালয় এদেরকে সংরক্ষণ করা হয়। তারপরে বলছে যে জলের ভর আছে তা কীভাবে বুঝবে? দুটো সমপরিমাণ সম ওজনের আর কি দুটো পাত্র যদি একটাতে পুরোপুরি জল ভর্তি করে আর একটা খালি নিয়ে যদি দু হাতে আমরা তুলি তাহলে বুঝতে পারবো যে খালি হাতের বালতিটা হালকা এবং যে হাতে জল রয়েছে সেই বালতিটা কিন্তু তুলনায় অনেক ভারী। এভাবেই বোঝা যায় যে ওর মধ্যে জল থাকায় বালতিটা ভারী হয়েছে, এতেই বুঝবো যে জলের ভর আছে। তারপর বলছে পদার্থ কাকে বলে, পদার্থের তিনটি অবস্থা কি কি, প্রতিটির একটি করে উদাহরণ দাও, একটি অবস্থা থেকে অন্য কোনো একটি অবস্থায় পরিবর্তনের একটি উদাহরণ দেওয়া আছে। অনেকগুলো প্রশ্ন দিয়েছে।
ফার্স্ট এটা কি বলছে, পদার্থ কাকে বলা হয়? তাহলে বস্তু যা দিয়ে তৈরি হয় তাকে পদার্থ বলে। পদার্থের তিনটি অবস্থা কি কি? পদার্থের তিনটি অবস্থা হলো কঠিন, তরল ও গ্যাসীয়। প্রতিটির একটি করে উদাহরণ দাও। তাহলে কঠিন পদার্থ হচ্ছে বরফ, তরল পদার্থ জল, গ্যাসীয় পদার্থ হচ্ছে বাষ্প। একটি অবস্থা থেকে অন্য যে কোনো একটি অবস্থায় পরিবর্তনের উদাহরণ দাও। তাহলে একটি অবস্থা আমরা বলতে পারি বরফ, কঠিন পদার্থ, সেটাকে আমরা যখন তাপ দেবো তার থেকে কি হবে, সেই বরফটা গলে গিয়ে জল হয়ে যাবে, ঠিক আছে। আবার যদি আমরা সেই জলটাকে তাপ দিই তাহলে সেই জলটা কিন্তু পুরো মানে বাষ্প হয়ে যাবে, জলটা তাপ লেগে বাষ্প হয়ে যাবে। তারপরে বলছে খেতে খেতে কথা বললে বিষম লাগে কেন? খেতে খেতে কথা বললে কেন বিষম লাগে? আমাদের শরীরে শ্বাসনালী আর গ্রাসনালী দুটো কিন্তু পাশাপাশি অবস্থিত, তো সেই কারণে আমরা যখন খাবার খেতে খেতে কথা বলি না, তখন সেই খাবারটা শ্বাসনালীতে না, গ্রাসনালীতে না গিয়ে শ্বাসনালীতে পৌঁছে যায় এবং সেখানে বাধার সৃষ্টি করে, যার কারণে আমাদের শ্বাস নিতে কষ্ট হয়। সেই কারণেই কিন্তু আমাদের বিষমটা লাগে। তাহলে কিন্তু আমরা এই 2016 সালে যে কোশ্চেন পেপারটা হয়েছিল বৃত্তি পরীক্ষা, সেই কোশ্চেন পেপারটা সলভ করে ফেললাম এই ভিডিওতে। অবশ্যই প্রত্যেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। ভিডিওটা লাইক করতে কেউ ভুলবে না, আর চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।